কিন্তু ইমানটাকে মজবুত করে ধরে রাখা কঠিন হয়ে যাবে। আপনারা বায়াত হয়েছেন টাকা পয়সা গাড়ি অট্টালিকা অর্জন করার জন্য না। আমি আবারও বলি, আগেও বলেছি, আজকেও বলছি, বাকি জীবনটা এই শয়তানি ওয়াসওয়াসা, দাগা, ফেরেববাজি, ধোকার হাত থেকে বাঁচতে গেলে অবশ্যই একজন যোগ্য রাহবার, যোগ্য গাইডের প্রয়োজন আছে, ঠিক কিনা? সাড়ে চোদ্দশো বছরের পূর্বে ইতিহাস নিয়ে মূল্যায়ন করার আমার প্রয়োজন নাই, আমি দেখতে চাই না, আমি জানতে চাই না। আমার প্রিয় মুর্শিদ যেটা আমাকে বলে দেবেন, আমি ঠিক বাকি জীবনটা অমনভাবে চালানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে কঠিন সময়, আমার রসুলের হাদিস এমন আছে যে কিয়ামতের আগে আগুন হাতে রাখা সম্ভব, কিন্তু ইমানটাকে মজবুত করে ধরে রাখা কঠিন হয়ে যাবে। আবার শুনুন, রসুলুল্লাহ বললেন, কামলিওয়ালা পয়গম্বর বললেন যে কিয়ামতের পূর্বে আগুনের দলা, আগুনের চাং হাতে রাখতে বললে এটা রাখা সম্ভবপর, কিন্তু ইমান এত কঠিন হয়ে দাঁড়াবে যে ইমানটাকে ধরে রাখা তার চেয়েও বেশি কঠিন হয়ে যাবে। তবে একটা আর্জি করব, আপনার ভয় নাই যদি আপনার সঙ্গে থাকে মুর্শিদ কেবলা, মুর্শিদে বার হাকের সহযোগিতা, তবে আপনার ইমান শয়তান কখনো ধোকা ফেরবে ধ্বংস করতে পারবে না। মাথায় থাকবে তো? কে কি বলছে এটা দেখার নয়। তবে আমি একজন ইসলামিক গবেষক, ইসলামিক চিন্তা ভাবনায় উদ্বুদ্ধ, যতটুকু আমি তাহকিক করেছি ভারতবর্ষের সরজমিনে ঘুরে ঘুরে, বাংলার কোনায় কোনায় ঘুরে ঘুরে, আমার সামনে যিনি আমার পীরে মুর্শিদ বসে আছেন, আমি মনে করি আমাদের জন্য জান্নাতে যাবার যে রাস্তা প্রসন্ন করার জন্য, মসৃণ করার জন্য আমার পীর ও মুর্শিদের নেঘা যথেষ্ট। তার কারণ
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গৌস, নারে হায়দারি, নারে হুসাইন, নারে হাসান, নারে তাকবীর।
তার কারণ তার হাতে রয়েছে আমার গৌসে সামাদানি কুতুবে রব্বানি মহি উদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সিলসিলা। তার হাতে রয়েছে ইমামের সম্রাট নোমান বিন সাবিত, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ফয়সালা। কি বুঝতে পারছেন তো? তার হাতে রয়েছে সহি আকীদার সার্টিফিকেট। অতএব আপনারা ওয়াহাবি, শিয়া, রাফেজি, খারেজি, বাতিল ফিরকার হাত থেকে যোগ্য টিচার পেয়েছেন। এনার পথ অনেক বিভ্রান্তের শিকার হবেন, খবরদার এদিক ওদিক হবেন না। হুজুর, আমি যদি পারমিশন দেন দুটো মিনিট, আমি একটা গভর্নমেন্ট মাদ্রাসার শিক্ষক, ইলেভেন টুয়েলভে আমি সারা আকাইদ পড়াই। আমার মাদ্রাসায় অনেক দারুল উলুম দেওবন্দ থেকে পাশ করা মাওলানা সাহেব, মুফতি সাহেব আমার ছাত্র, এবং মাসলাকে আলা হজরতের বহু মুফতি ছাত্র মানে মাওলানা, তারা আমার ছাত্র। যেহেতু গভর্নমেন্ট সার্টিফিকেট নেওয়ার জন্য আমাদের কাছে আসে, আমরা পড়াই।
একদিন আমি ইয়া নবী সালামু আলাইকা এক্সাম্পল দিতে গিয়ে একজন দেওবন্দি আলেম তিনি বলেন, হুজুর ইয়া নবী সালামু আলাইকা বলা কি যাবে? আমি বললাম কেন যাবে না? বলে না এটা বলা যাবে না। ভালো করে বুঝুন, এটা বলেই আমি শেষ করব। আমরা আমাদের সমাজ থেকে কেমন করে গুলিয়ে দিয়েছি। এখানে যারা এডুকেটেড পার্সন, শিক্ষা অনুরাগী আছেন, জ্ঞানী গুণী, তারা ধর্মটাকে নিয়ে কেমন যেন তামাশা চলছে এটাই মনে করছে। ধর্ম তামাশা নয়। বলছে ইয়া নবী সালাম আলাইকা বলা যাবে না। আমি বললাম হাদিস আছে দেখাবো, বলা যাবে। তিনি বলেন হ্যাঁ আছে, কিন্তু ওটা মদিনায় গিয়ে বলতে হবে। রশিদ আহমেদ গাঙ্গুহি তার ফতোয়া হলো মদিনায় গিয়ে ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ, ইয়া রাসূল সালাম আলাইকা বলা জায়েজ, কিন্তু মদিনার বাইরে অন্য কোথাও বলা যাবে না। আবার চট করে আধ্যাত্মিক পাওয়ার আমার পীর মুর্শিদের নেঘা আমাকে এতটুকু বললো, আচ্ছা হুজুর আমাকে আপনি বলুন তো, আমি মদিনায় যাওয়ার পরে আমার আওয়াজটা কত ডেসিবল, কত উচ্চ স্বরে আওয়াজ হলে মদিনা মানবারায় রসুলুল্লাহর রওজায় পৌঁছাবে? আমি জানতে চাই, একজন বোবা মানুষ যে কথা বলতে পারে না, আমি জানতে চাই যে বাক উচ্চারণ করতে পারে না, শব্দ ব্যবহার করতে পারে না, সে বোকা মানুষটার মদিনায় যাওয়ার কোনো ফজিলাত, বারকত, কল্যাণ আছে কি? সেই ব্যক্তি বলছে কেন কল্যাণ নেই? ভালো করে বুঝুন, ভালো করে বুঝবেন। তিনি বলছেন কেন কল্যাণ নাই? মদিনায় গেলে মুখে বলুক আর না বলুক, রসুলুল্লাহর দরবারে দরুদ পৌঁছে যায়। আমি বললাম মৌলানা সাহেব সাক্ষ্য থেকে যান, আমি যা বলতে চেয়েছি আপনি স্বীকার করে নিয়েছেন। একটা বোবার কথা যদি নবী মুস্তাফা শুনতে পায়, কসম খোদার, মদিনায় হোক আর মক্কায় হোক, তায়েফে হোক আর লন্ডনে হোক, পৃথিবীর যে প্রান্তে হোক না কেন, আমার রসুলে কারিম তার ভক্তের আওয়াজকে শুনতে পান। অতএব মদিনার ডেসিবল যদি সামান্য থেকে অসামান্য হয়, নবীর কথা নবী শুনতে পান, ভারতবর্ষ নয় গোটা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মমিন যখন রাসূলুল্লাহকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকেন, আমার রসুলের কায়নাত সেটার আওয়াজকে শুনতে পান। তো তাই নয়, রশিদ আহমদ গাঙ্গুহি বলছেন নবী দেখতেও পান। আমি বললাম কত দূর থেকে দেখতে পায়? বললো তার কোনো লিমিটেশন নাই। আমি বললাম আমি তো দেখলাম নবী মুস্তাফার রওজায় চাদর দিয়ে ঢাকা আছে, একটু বলুন না কতটা রেকুটে গেলে দেখতে পায়? একশো মাইল? বলে হ্যাঁ। বললাম মদিনা মানোয়ারার ওই দেওয়ালের পিছন থেকে যদি নবী মুস্তাফা দেখতে পান, আমার আকীদা বিশ্বের যে প্রান্ত থেকে মুমিন ডাকুক না নবী মুস্তাফা দেখতে পান। বুঝতে পারলেন? আর একটা ছোট্ট এক্সাম্পল দেব, সময় লম্বা করব না। এই লোকগুলো হলো মানুষকে বিভ্রান্ত করা। তারা বলছে এক, কিন্তু বোঝাচ্ছে আর এক। হ্যাঁ, আমার মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সবাই জানে তিনি হলেন জান্নাতের সর্দারিনী, জানে না? আবার এক শ্রেণী মাওলানা তারা ওয়াজ করছে, এই কবর আমি তোমার কাছে ফাতেমাকে রেখে গেলাম, নবীর আওলাদকে রেখে গেলাম। কবর নাকি বলেছিল আমি নবীর বেটি চিনি না, আমি নবীর আওলাদ চিনি না, আমি চিনি আমল। আমি ওই সমস্ত বক্তা মৌলানা সাহেবদের কাছে বিনয়গতভাবে জানতে চাই, একটু বলুন তো, সারা দিন একশো বছরের নামাজ, একশো বছরের হজ, একশো বছরের ইবাদত একদিকে, আর নবী মুস্তফার এক ঝলক দেখা উত্তম কোনটা? উত্তরে সবাই বলবেন নবী মুস্তফাকে এক ঝলক দেখা আর হাজার বছরের ইবাদত নগণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। অতএব আমার মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে এই কথা বলে বরং ইসলামকে কলুষিত করা হয়। কেননা ইহুদি নাসরা বলে, দেখো যারা হলো জান্নাতের সর্দারিনী তারা যদি দশাই হয় অন্যদের কেমন হতে পারে। খবরদার, এমন কথা প্রয়োগ করবেন না যে কথার সঙ্গে বাস্তবের মিল নাই। অনেক বলার ছিল, অনেকটা আলোচনা করার প্রয়োজন ছিল, কিন্তু সময় সংক্ষিপ্ত। আমার মুর্শিদ বারহাক পীর কেবলা তিনি এসে গেছেন, আমি বিদায় নেব। তবে এতটুকু বলবো, বাকি জীবনটা শয়তানি ওয়াসওয়াসা, শয়তানি ফেরেববাজি, ধোকা থেকে বাঁচার জন্য একজন যোগ্য টিচারের অবশ্যই প্রয়োজন। আর সেই শিক্ষক হিসাবে আমি মেনে নিয়েছি আমারও পীর মুর্শিদ মুর্শিদ বারহাক হুজুর সৈয়দ শাহ সাইফুদ্দিন কাদরি কুদ্দুস সাল্লামকে আমি বাকি জীবনটা আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তরে ঘুরেছি, তার যে আখলাক রাসূলুল্লাহর আখলাক, তার চরিত্র নবী মুস্তাফার চরিত্রের সঙ্গে সংযুক্ত করা যায়। এক কথা, চলা বলা আচরণ, আমি নবী মুস্তাফার আচরণ যেটা মানুষকে শিখাতে চেয়েছেন আমি তার মধ্যে পেয়েছি, তাই আমি আমার নিজেকে সমর্পণ করেছি। বাকিটা বললাম, আপনারা পারলে তাকে অনুসরণ অনুকরণ চলবে ইনশাআল্লাহ। যদি চলতে পারেন কোনো শয়তান আপনাকে ধোকা দিতে পারবে না। এতটুকুই বলে আমি আমার বক্তব্য করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু।